আর এক ফুটে বাংলা এবার আমাদের নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে, কারণ মঙ্গলেই বর্ষা বিদায়। 4 দিনেই বাংলা থেকে বর্ষা বিদায় শুরু। আগামীকাল পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। কোন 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 জেলায় বেশি বৃষ্টি হতে পারে বা কি বলছে আবহাওয়া অফিস, আপডেট নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। বিশ্বজিৎ, দক্ষিণবঙ্গের কি আপডেট পাওয়া যাচ্ছে, হাওয়া অফিস কি বলছে?
দেখো, দক্ষিণবঙ্গে একটি সিস্টেম রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। এর প্রভাবেই গতকাল আমরা দেখেছি কলকাতার দু এক অংশে ভারী বৃষ্টি হয়েছে, কোথাও মাঝারি বৃষ্টি হয়েছে। আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে আজ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে হাওড়া, 2 24 পরগনা, 2 মেদিনীপুরে। তবে কলকাতা সহ অন্যান্য জেলাতেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামীকাল পর্যন্ত এই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকলেও সোমবার থেকে হাওয়া বদল হবে, অর্থাৎ সোমবার থেকে শুষ্ক আবহাওয়া বাংলায় এবং মঙ্গলবারের মধ্যে বাংলার বেশ কিছু জেলা থেকে বর্ষা বিদায়ের সম্ভাবনা তৈরি হচ্ছে, এমনটাই জানাচ্ছে আলিপুর হাওয়া দপ্তর। অর্থাৎ পশ্চিমের জেলা বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের মতো জেলাগুলিতে মঙ্গল বুধবারের মধ্যে বর্ষা বিদায় পর্ব শুরু হতে পারে, এমনটাই ইঙ্গিত দিয়েছে আবহাওয়া।
বেশ, একেবারে ধন্যবাদ বিশ্বজিৎ। আর দক্ষিণবঙ্গের আপডেট যখন জানালাম আপনাদের, এবার একটু উত্তরবঙ্গের দিকেও নজর রাখি, কারণ 4 দিনে বর্ষা বিদায়, উত্তরবঙ্গে আর ভারী বৃষ্টির সতর্কতা নেই। হাওয়া অফিস আর কি বলছে জানবো, আমাদের সঙ্গে পার্থ রয়েছে। পার্থ, হাওয়া অফিস কি বলছে?
একেবারে দেখো, উত্তরবঙ্গে একটা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আপাতত, এবং আকাশ সকাল থেকে পরিষ্কার রয়েছে। পাহাড় সমতল সর্বত্র হালকা মেঘ রয়েছে পাহাড়ি এলাকায়, তবে সমতলে কিন্তু রোদ ঝলমলে ঝাঁ চকচকে আকাশ রয়েছে সমতলে প্রতিটি জেলাতে। আলিপুর, কোচবিহার, জলপাইগুড়ি, দুই দিনাজপুর সর্বত্র কিন্তু পরিষ্কার আকাশ। তাপমাত্রা 24 থেকে 26 ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে। অন্যদিকে পাহাড়ে হালকা মেঘ থাকলেও কিন্তু আকাশ মোটের উপর পরিষ্কার রয়েছে, হালকা ঠান্ডাও রয়েছে পাহাড়ি এলাকায়। দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, মিরিক সর্বত্র কিন্তু স্বাভাবিকভাবেই যে নতুন করে ভারী বৃষ্টির পূর্বাভাস না থাকায় স্বস্তিতে রয়েছে গোটা উত্তরবঙ্গ।
বেশ, ধন্যবাদ।